হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো কিন্তু চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা দেখাতে চলে এসেছি আপনার Ezviz ব্র্যান্ডের যে সকল প্রোডাক্ট আছে সেইগুলো সম্পর্কে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আপনারা কিভাবে ওয়্যারলেস এনভিআর এর সাথে এই ক্যামেরাগুলো চালাতে পারেন কিংবা এই ওয়্যারলেস এনভিআরটা নিলে আপনার কি কি জিনিসের প্রয়োজন হইতে পারে সেটা নিয়ে কিন্তু আজকের মূল ভিডিওটা। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওয়। তো Ezviz ব্র্যান্ডের আপনি যদি এই ক্যামেরাটা নেন কিংবা যদি বুলেট শেপের এই ক্যামেরাটা নেন, দুইটা ক্যামেরাই কিন্তু চাইলে আপনি এই ওয়্যারলেস এনভিআর কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারতেছেন। তো Ezviz ব্র্যান্ডের আপনি যদি A six C pro two K যে ক্যামেরাটা আছে, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি ইনডোর টাইপ ক্যামেরা, এটা কিন্তু আপনি ইনডোরে যে কোনো জায়গাতে এটা আপনি ব্যবহার করতে পারতেছেন। এবং আপনার যদি মনে করে থাকেন যে আমি ডুয়েল লেন্সের ক্যামেরা লাগাবো, তাহলে কিন্তু চাইলে ডুয়েল লেন্সের যে ক্যামেরাটা আছে এইচ সেভেন সি ডুয়েল, এই ক্যামেরাটা কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন। এছাড়া যদি মনে করেন যে আমি বাইরে আউটডোরের জন্য ক্যামেরা নিতে চাচ্ছি, চাইলে টু মেগাপিক্সেল কিংবা চাইলে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারবেন। প্রথম যে ক্যামেরাটা দেখাইছিলাম টাইপ ক্যামেরা, এটা কিন্তু আপনার টু এটক অপশন আছে, চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, চারিদিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং এটা কিন্তু আপনার মানুষের সাথে সাথে কিন্তু রোটেট করবে। এমনকি ক্যামেরাটিতে এমন একটি ফিচার্স আছে যেটা হচ্ছে যে আপনি ক্যামেরাটা লাগাই রাখছেন, কেউ যদি এই ক্যামেরাটা ধরার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে ফোন চলে যাবে, আপনার যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে আপনার ফোন চলে যাবে, আপনি কিন্তু বুঝতে পারবেন যে কেউ আপনার এই ক্যামেরাটি ধরতেছে কিংবা কেবলটা খোলার চেষ্টা করতেছে। ডুয়েল লেন্সের ক্যামেরা, আসলে ডুয়েল লেন্সের ক্যামেরাটা সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে দুইটা লেন্স, আপনার নিচে যে লেন্সটা আছে এটা হচ্ছে আপনার ফিক্স থাকবে এবং উপরে যেটা আছে এটা হচ্ছে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে করে দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটিতেও কিন্তু আপনি সেম ফিচার্স পেয়ে যাচ্ছেন, টু এটক অপশন আছে, চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন। এবং ক্যামেরাটি কিন্তু আপনার ফুল কালার নাইট ভিশন মোডেও আপনি কিন্তু চাইলে রাখতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আউটডোর যে ক্যামেরাটা আছে, আউটডোর ক্যামেরাটা এখন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার হাজার আশি রেজুলেশন এবং এটা কিন্তু আপনার টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ক্যামেরাটি আপনি কিন্তু বাইরে যে কোনো জায়গায় ইউজ করতে পারতেছেন, কারণ এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ একটি ক্যামেরা। এটা আপনি ঝড় হোক, বৃষ্টি হোক, বাদলা হোক, যেখানে মন চায় সেখানে কিন্তু আপনি এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এবং এটাতেও কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি অপশন পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু আপনি চারিদিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং হিউম্যান ডিটেকশন তো আছেই। এছাড়া কিন্তু টু এটক অপশন থাকার কারণে আপনি কিন্তু যে কারোর সাথেই এটার মাধ্যমে কথা বলতে পারবেন। তো ক্যামেরাটির প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অরিজিনাল যে প্রাইসটা আছে এবং মার্কেটে যে প্রাইসটা চলতেছে সেটা আমরা জানিয়ে দিব।
এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে যাদের একটু ভালো রেজুলেশন প্রয়োজন আছে কিংবা টু মেগাপিক্সেল হবে না, ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা লাগবে, রেজুলেশন একটু ভালো নিব, থ্রি কে রেজুলেশন চাচ্ছি, তো তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটা। এটা কিন্তু আপনার ফুল কালার একটি ক্যামেরা, যেটা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা আপনাকে কালার ভিডিও প্রোভাইড করবে এবং টু এ টক অপশন আছে, চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন। তো এই ক্যামেরার প্রাইস সম্পর্কে জানতে হলেও অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, কেউ যদি মনে করে থাকেন যে আমি আমার বাসার সামনে একটা গলি আছে, জাস্ট আমার ঘুরায় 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 পেঁচায় দেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট যে কোনো একদিকে দেখবো, তো তারা কিন্তু চাইলে এই বুলেট শেপের এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন। এবং এটার রেজুলেশন সম্পর্কে যদি একটু বলি, এটা কিন্তু আপনার থ্রি মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং এটার আরেকটা হবে সেটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর এই যে এই সকল ক্যামেরা যেগুলো আমি দেখালাম, প্রত্যেকটি কিন্তু চাইলে আপনি এই ধরনের ওয়্যারলেস এনভিআর কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারছেন। তো ব্যবহার করার জন্য জাস্ট আপনাকে একটি ডেস্কটপ গিগাবাইট যে সুইচগুলো আছে এগুলো ব্যবহার করলেই হবে এবং রাউটারের সাথে সংযোগ করলেই কিন্তু আপনি এটাতে চালাতে পারতেছেন। এবং আপনার এই এনভিআরটির সাথে কিন্তু লাগবে একটি রেকর্ড রাখার জন্য এরকম একটি হার্ড ডিস্ক, সেটা হতে পারে পাঁচশো জিবি কিংবা এক হাজার জিবি কিংবা দুই হাজার জিবি, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যতদিনের রেকর্ড রাখতে চান তার উপর নির্ভর করে কিন্তু আপনার হার্ড ডিস্কটার প্রয়োজন হয়। এবং অবশ্যই চেষ্টা করবেন যে অথেন্টিক যে হার্ড ডিস্কটা আছে সেটা নেওয়ার জন্য, কারণ আপনি যে ক্যামেরাগুলো লাগান না কেন আপনার মূল কাজটা কিন্তু আপনার এই হার্ড ডিস্কটাই করে থাকে, কারণ এই হার্ড ডিস্কের ভিতরে কিন্তু সব কিছু রেকর্ড হয়ে থাকে এবং আপনি দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে বসে কিন্তু এই হার্ড ডিস্কের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এবং আপনার বাসায় কিন্তু অবশ্যই নেট সংযুক্ত থাকা লাগবে। প্রত্যেকটা ক্যামেরাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।